অভাব পড়বো, দুর্ভিক্ষ লেগে যে অবস্থা হয়েছে, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, সিএনজিওয়ালা, কোনো ড্রাইভার, কোনো জনগণ কইতে পারবো না যে ভালো শান্তিতে আছি। সরকারি কর্মচারীরা অশান্তিতে আছে এখন। সরকারি কর্মচারী যারা, আর খালি কয় পুলিশের দোষ, পুলিশের দোষ। পুলিশ কি করছে? পুলিশ এসে বেশিরভাগ তো ওই জনগণের উপরে তো অত্যাচার শুরু করছে, কিন্তু পুলিশের তো দোষ না। পুলিশের মাইরা ঝুলাই দিছে, এটার বিচার হয় না। আর ওই আবুল্লা বাবুল্লা মরছে, এটার বিচার চায়, এটার বিচার চায়। আবুল্লা বাবুল্লা মরছে, ওই যে এমনি সিনা টান করে দিছে, হ্যাঁ গুলি করো। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, শিশু ভাতা, এই যে শুধু মেট্রো না, সারা বাংলাদেশের চেহারা বদলাই দিছে। বিদ্যুৎ দিয়ে গেলে 6 ঘন্টায় আইতো না, খবর নাই। আর সেই বিদ্যুৎ কত সুন্দরভাবে চলতেছে। গ্রাম দেশের রাস্তাঘাট, সারা বাংলাদেশের চেহারা বদলাই লাইছে। কোন সরকার করছে? এই দেশে অবদান আছে একমাত্র জাতীয় পার্টি এরশাদের। 2 নাম্বার আছে আওয়ামী লীগ সরকার, অহন হয়েছে আওয়ামী লীগ সরকার 1 নাম্বার এই দেশে অবদান। আগে ছিল এরশাদের, অহন আওয়ামী লীগ সরকার। এই কোনো দল না, আমরা কোনো রাজনীতি করি না, আমরা কর্ম করে ভাত খাই, কিন্তু এই দেশটা অনেক আগায় গেছে গা, একমাত্র আওয়ামী লীগ সরকার করছে। ওটি বাটপার, চিটার বাঙালি, বাঙালি চিটার। যে কই কিছু কইছে এই কথা, সে কোনো দলমত বাঁচে নাই। যে নিরহ গরিব তাকি দেওয়া হয়েছে। এই যে গ্রাম দেশে ঘর দিছে, ঘর দিছে না, ঘর জীবনে কোনোদিন পাইতো ওই বাঙালি? জীবনে পাইতো না, ওই আজীবন রাস্তায় রাস্তায় ঘুরতো, কিন্তু ঘর দিছে, স্থান দিছে। এর।